খুব সুন্দর হয়েছে, একেবারে খাসির মাংসের মতো।
বাহ, মা তাহলে এটা যা হয়েছে না কি আর বলবো, এটা খাওয়ার জন্য সবাই আমাকে জোর করছে। তো
একটু এটা নিয়ে নাও।
খেতে পারবো না আমি।
তো বাদ আর হাতে যায় ফেলবা।
তো সবাইকে গুড মর্নিং বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন এবং সুস্থ আছেন। তো চলুন সকাল সকাল আমি কি করছি সেগুলো ভালো আমাদের সাথে শেয়ার করি। আপাতত এখন আপনারা আমার পরিবার, তো তার জন্য যা কিছু করছি আপনাদেরকে দেখাতেই হবে। তো চলুন আজকে সকাল থেকে আমি কি কি করব বা কি করছি সেগুলো আপনাদের সাথে শেয়ার করি, আর আপনারা কিন্তু আমার পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। আর ভিডিওতে আর কি কি ভুল হচ্ছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, ঠিক আছে? আর ভাই মানে আপনারা আমাকে বোন বা দিদি যাই ভাবুন, তো আমার পাশে থাকুন বন্ধুরা, যাতে আরও ভালো ভিডিও করতে পারি, আরও একটা ভালো জায়গায় পৌঁছতে পারি। অবশ্যই আমাকে সাপোর্ট করুন। তো চলুন, তো এই দেখুন বন্ধুরা চাউ করেছি। তো চাউ করেছি কিন্তু চারিদিকে ছড়িয়ে কি অবস্থা দেখুন, এইদিকে সব ছড়িয়ে ছিটিয়ে পড়ে গেছিলো, তো তারপর ওগুলো ফেলে দিয়েছি। তো এই তো এই দেখুন বন্ধুরা, তো আমার বরের মুখে এখনও রুচি নেই, ওর জ্বর, তো তার জন্য ভালো একটু হালকা একটু ঝাল ঝাল মতন করে ওর জন্য একটু চাউ করেছি। তো বন্ধু একটু ঘরে এলাম, আর আমার হাজব্যান্ডের শরীরটা খারাপ, ও একটু শুয়ে আছে, জাস্ট ওটা দেখালাম না আপনাদেরকে। তখন একটু ভালো ছিল, বাট এখন আর একটু আবার ওষুধ দিয়েছি, বাবা মেরে আছে। যাই হোক, এবার ওকে খেতে দেবো, চলুন খাবারটা নিয়ে আসি। তো এই দেখুন বন্ধুরা, চাউ নিয়ে চলে এসেছি। আমার আমার হাজব্যান্ডের দুজন্য একটু শসা একটু পেঁয়াজ কেটে নিয়েছি, আর একটু সস দিয়ে দিয়েছি। আর ওপারে মা বাবার টিফিন গোছাচ্ছে। তো চাউটা এখন শেষ করে নিই। আর বাবা বাড়িতে এসেছে বাজার নিয়ে, তো কি কি বাজার এনেছে খাওয়া দাওয়া করে চলে এসেছি বন্ধুরা। আর কি বাজার এনেছে বাবা দেখায় আপনাদেরকে। আর এটা হচ্ছে শসা, হুম মুটকু মুটকু। আর এটা কাঁচা লঙ্কা এনেছে বাবা। আর এটা হচ্ছে পেয়ারা। বাহ, পেয়ারাগুলো দেখতে কি সুন্দর, কাঁচা করছে। আমাদের চারজনের চারটে পেয়ারা। দেখুন আমাদের চিকেন এনেছে বাবা। এটা কি পোলট্রি না দেশি? দেশি মুরগি এনেছে। তো অনেক দিন আমাদের খাওয়া হবে, আজ বার বা এরকম করে করে আর কি খাওয়া হয়নি আমাদের। তো ফাইনালি আজকের বাবা এই দেখুন চিকেন এনেছে দেশি। দেশি মুরগি খেতে খুবই ভালো লাগে আর খুব টেস্ট। তো এই দেখুন বন্ধুরা, মা এবার চিকেনটাকে ম্যারিনেট করবে। তো কী কী দিয়ে ম্যারিনেটটা করবে সেটা দেখাচ্ছি আপনাদেরকে। তো দেখুন প্রথমে স্বাদ অনুযায়ী নুনটা দিয়ে দিচ্ছে মা, এটা আমাদের পরিমাণ মতন দেবেন। আর এতে দিয়ে দেবে এই চামচের, এই চামচটা দেখান নাহলে বুঝতে পারবে না, এই চামচের চার চামচ দিয়েছে হলুদ গুঁড়ো, আর এক চামচ দিয়েছে হচ্ছে লঙ্কার গুঁড়ো। আর এবার দিয়ে দিচ্ছে আদা রসুন বাটা। এটা দিন দেখুন পঞ্চাশ গ্রাম মতন দিয়ে দিচ্ছে সর্ষের তেল। দিয়ে এবার এতে দিয়ে দেবে পেঁয়াজ কুচি।
আর অল্প একটু রেখে দিচ্ছি, এটা হচ্ছে কষা, যখন চিকেনটা কষা হবে তার আগে এটা দেওয়া হবে তেলেতে। এটা ম্যারিনেটের জন্য অল্প করে তুলে নিয়ে মানে নিয়ে নিয়েছে। তো মা মাখাচ্ছে, মার হাতে ফুটে যাচ্ছে যেহেতু যেহেতু চিকেনগুলো তো দেশি মুরগি, তার জন্য ওই জন্য হাড়গুলো খুব শক্ত। তো মা আস্তে আস্তে তয়ে তয়ে আর কি মাখছে। তো এই দেখুন বন্ধুরা, মা চিকেন বসিয়ে দিয়েছে। এবারে কড়াতে যেমন চিকেন রান্না করা হয়, প্রথমে পেঁয়াজ দিয়েছে, প্রথমে তেজপাতা, গোটা গরম মশলা দিয়ে তারপরে কিছুক্ষণ পরেই দিয়ে দিয়েছে পেঁয়াজ। পেঁয়াজটা হালকা যখন ভাজা হয়ে যাবে তখন টমেটো কুচি আর আদাটা দিয়ে ভালোভাবে মা নেড়ে চেড়ে নিয়েছে। এবার চিকেনটা তো দেখুন এবার দিয়ে দেবে মা চিকেনটা, যেটা ম্যারিনেট করে রেখে দিয়েছিল। এই দেখুন, তো এটা মা এখন ভালো করে এখন নাড়াচাড়া করে কিছুক্ষণ এটা কষে নেবে, নিয়ে তারপর প্রেশার কুকারে দেবে। যেহেতু এটা এই দেখুন বন্ধুরা, প্রেশার কুকারে মা চিকেনটাকে দিয়ে হচ্ছে পাঁচটা সিটি দিয়ে নিয়েছে। আর এটা হচ্ছে ডাল সিদ্ধ হচ্ছে, হয়ে গেছে ব্যাস। তো এই দেখুন বন্ধুরা, কি সুন্দর লাল লাল একদম পাতলা চিকেনের ঝোল হয়েছে দেখুন। তো এবার গরম মশলা দেবেন, তো একটু নাড়ুন মা, এটা হাঁটুন। দেখুন এখন গরম মশলা দিচ্ছে, দিয়ে আর এবার এটাকে একটু ঘেঁটে দেবে।
এখন থেকে জানো মা, এখন যেন আমার মনে হচ্ছে আবার ফের খাওয়া।
ও কি দারুণ লাগছে দেখুন বন্ধুরা।
ঘরে খাবে, টেবিলে খাও, ঘরে।
না টেবিলে খাবো বাবা।
তো আমার হাজব্যান্ডের খুব প্রিয় এরকম পাতলা পাতলা ঝোল হবে। যাই হোক, এবার ভাত টাতগুলো বেড়ে নিই, নিয়ে তা তো এই দেখুন বন্ধুরা, তো বাবা মা হাজব্যান্ড আর আমি তো সবাই খেতে বসে গিয়েছি। ও মা একটু তাকান বাবা দুজনে। তো রান্নাটা কেমন হয়েছে বলুন বাবা।
ও দেশি মোরগের ঝোল পাতলা, খুব সুন্দর হয়েছে, একেবারে যেন খাসির মাংসের মতো।
বাহ, তাহলে মাকে কি দিতে হবে? মা এত ভালো রান্না করেছেন। তো চলুন খাওয়াটা শুরু করা যাক। প্রথমে ডালটা দিয়ে খাচ্ছি এখন।
না
বাবা খেতে না পারলে নেবে?
আমি তো বলেছিলাম আমি খাবো না, দাদা তুলে তুলে গেছে তোমার, তুমি তো বললে ও খাবো নিয়ে নেবে।
নেই ও ভাত কম।
চলুন এবার চিকেনের ঝোল,
দেশি মোরগ
সব কাঁচা লঙ্কা
দেশি মোরগ। ও আলুটা যা হয়েছে না, একদম তুলতুল করছে আলুটা, কিছু বলার নেই।
ফ্যানের হাওয়ায় যত সুন্দর খাও, ঠান্ডা হয়ে যাবে, ভালো লাগবে না।
এবার একটু লেবু। মা একটা আলু দিলেন না মা?
বাবা
আর এটা হচ্ছে গিলে, আর এই হচ্ছে মেটে।
না না
আমি আর বাবা খাই, মা আর আমার হাজবেন্ড কেউ খায় না। হুম, খুব ভালো লাগে খেতে কিন্তু।
হ্যাঁ
দেবো না,
না, আলুটাই ঠিক আছে।
অনেক কত বড় ছাল পড়েছে।
হ্যাঁ একটা ছাড়লাম।
তো খাওয়াটা শেষ করে নিই,
বন্ধুরা গাইজ বলছি।
তারপর উঠে বাদ বাকি কথাগুলো হবে।
হুম,
তো দেখুন বন্ধুরা, এটা খাওয়ার জন্য সবাই আমাকে জোর করছে, তো তার জন্য খাচ্ছি আমি।
আজকে দিতে মানা করছিস?
হ্যাঁ আজকে আর দিতে হবে না।
তো এটা একটু লেবু গিলে মেটে খেলাম।
আগো
হুম, দাঁতে আটকে যাচ্ছে তো।
এই
ফোটালে।
বলছি যে
আমি খেতে থাকি, আপনারা দেখতে থাকুন। আর আজকে ব্লগ ভিডিওটা এখানেই শেষ করছি।
এতগুলো এতগুলো।
আবার নেক্সট ভিডিওতে আরও ভালো ভিডিও নিয়ে আসবো। আপনারা আমাকে সাপোর্ট করুন, যাতে আরও একটা ভালো জায়গায় পৌঁছতে পারি আপনাদের আশীর্বাদে। যাই হোক, আজকে ব্লগ ভিডিও এখানে শেষ করছি। আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর অবশ্যই আমার এই ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। টাটা।